I hope তোমরা সবাই ভালো আছো। আমরা কাঠমান্ডুতে আসার পর যেহেতু আদ্ভিকের খিচুড়ি বানাতে হবে, তাই জন্য আমরা একটা নতুন প্রেশার কুকার নিয়েছিলাম, আর নিয়েছিলাম ওকে বয়েল করার জন্য একটা কড়াই টাইপসের। তো চলো ওটা নেক্সট দেখাচ্ছি। এটা হচ্ছে সবার ফার্স্ট বালত্রার, এটা এনেছিল আমার হাজব্যান্ডই ওর জন্য। এটা I think 2.5 ইয়া 3 লিটারের আছে। তো এটাতে আমি খিচুড়িটা বানাই। আর নেক্সট হচ্ছে এটা, এটা হচ্ছে ভেতরটা স্টিলের আর বাইরে এরকম একটা ঢাকনা আছে যেটা হচ্ছে পুরোটাই কাঁচের, আর এগুলো হ্যাঙ্গিং করার জন্য একটা এরকম কাঠের আছে। আমি ভালোভাবে ধরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এতে ওর বটল, ওর যেগুলোতে খাওয়াই সব কিছু বয়েল হয়। তো ওর টোটালটাই আলাদা করি, তাই এখানে এসে এই দুটো প্রোডাক্ট শুধুমাত্র আমার আদ্ভিকের জন্য নেওয়া হয়েছে, যেখানে গ্লাস, একে একে বাটি, প্লেট, স্পুন সব কিছু টোটালটা ধরে যায়। আর যেটা আমরা অ্যাকোয়াগার্ডের জলে ইয়া ফিল্টারের জলে বয়েল করে রেখে দিই নেক্সট ডেতে ওকে খাওয়ানোর জন্য। এই দুটো প্রোডাক্ট তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও ঝটপট।